আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কামরুন লায়লা। বিশ্বের অন্যান্য স্থানের মতো আজ দেশে বিশ্ব মেধা সম্পদ দিবস পালিত হচ্ছে। এবছর দিবসটির প্রতিপাদ্য হচ্ছে IP and music, feel the beat of IP। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দিবসটি উপলক্ষে বাণী দিয়েছেন। বাণীতে তিনি বলেন, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে মেধা সম্পদের সর্বোত্তম ব্যবহার ও মেধাস্বত্ব সংরক্ষণে সকলকে উদ্যোগী হতে হবে। প্রধান উপদেষ্টা বৈশ্বিক সৃজনশীল প্রতিযোগিতায় বাংলাদেশের অবস্থান সুদৃঢ় করার প্রয়োজনে দেশে শক্তিশালী উদ্ভাবনী সংস্কৃতি গড়ে তুলতে সবাইকে কার্যকর অবদান রাখার আহ্বান জানান। শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেছেন জাতীয়তাবাদী এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অ্যাব এর নেতৃবৃন্দ। গতকাল রংপুরের পীরগঞ্জ উপজেলার বাবনপুর গ্রামে অ্যাবের নেতৃবৃন্দ জুলাই বিপ্লবের অগ্রনায়ক রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেন। এ সময় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ও জাতীয়তাবাদী এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ডক্টর মোহাম্মদ মনিরুল ইসলাম, বাংলাদেশ মশলা গবেষণা কেন্দ্র বগুড়ার সাবেক মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ও এগ্রিকালচারিস্ট ফোরাম অব বাংলাদেশের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ হামিম রেজা, মৃত্তিকা বিজ্ঞানী ও দুর্নীতিমুক্ত নাগরিক বাংলাদেশ দমনের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর মোহাম্মদ বদরুজ্জামান এবং রংপুর সরেজমিন কৃষি গবেষণা বিভাগের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। পরে নেতৃবৃন্দ শহীদ আবু সাইদের বাড়িতে তার পিতা মোহাম্মদ মকবুল হোসেন ও বড় ভাই মোহাম্মদ রমজান আলী সহ পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেন। এ সময় এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ শহীদ আবু সাইদের পিতাকে নগদ অর্থ সহায়তা প্রদান করেন। জয়পুরহাটে 1 কোটিরও বেশি টাকা ব্যয়ে তিনটি সড়ক সংস্কারের কাজ এগিয়ে চলছে। এর মধ্যে 43 লাখের বেশি টাকা ব্যয়ে সদর উপজেলার পেচুলিয়া থিয়ট সড়কের 350 মিটার, প্রায় 42 লাখ টাকা ব্যয়ে আটঠোকা ধলাহা সড়কের 850 মিটার এবং 41,38,000 টাকা ব্যয়ে চক ভারুনিয়া খাসপাও নন্দা সড়কের 2 কিলোমিটার অংশের সংস্কার কাজ করা হচ্ছে। সড়কগুলোতে খোয়া ঢেলে কার্পেটিং সহ 80% কাজ সম্পন্ন হয়েছে। আগামী জুন মাসের মধ্যে বাকি কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ এই প্রকল্প বাস্তবায়ন করছে। এদিকে কুড়িগ্রামের চিলমারীতে অগ্রাধিকার ভিত্তিতে পল্লী সড়ক রক্ষণাবেক্ষণ প্রকল্পের আওতায় 10 কোটিরও বেশি টাকা ব্যয়ে দুটি সড়কের সংস্কার ও উন্নয়ন কাজ এগিয়ে চলেছে। প্রকল্পের আওতায় চিলমারী উপজেলা হেডকোয়ার্টার থেকে পাঁচপীর জিসি সড়ক এবং চিলমারী উপজেলা হেডকোয়ার্টার থেকে পীরগঞ্জ জিসি সড়কের উন্নয়ন করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে এই কাজ আগামী বছরের জুনে শেষ হওয়ার কথা রয়েছে।
কুড়িগ্রামের রাজারহাট উপজেলার ছিনাই ইউনিয়নের মুন্সিপাড়া গ্রামে অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া তিনটি পরিবারের মাঝে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য ও নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল ইমরান গতকাল বিকেলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে উপস্থিত হয়ে এ সহায়তা প্রদান করেন। এছাড়াও তিনি আগুনে পুড়ে যাওয়া দুই ব্যক্তি ও গবাদি পশুর সরকারি চিকিৎসা সহ অতি দ্রুততম সময়ে বসতবাড়ি নির্মাণের আশ্বাস প্রদান করেন। রাজারহাট উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে ক্লাব সভাপতি আনিসুর রহমান লিটনও নগদ অর্থ প্রদান করেন। উল্লেখ্য, গত মঙ্গলবার রাতে গোয়ালঘরে দেয়া কয়েল থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। কুড়িগ্রামের রৌমারী স্থলবন্দরে আগামী 1 মে দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের উদ্দেশ্যে আজ এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। বন্দর শ্রমিক অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ নূর কালাম এতে সভাপতিত্ব করেন। আমদানি রপ্তানিকারক সমিতির সভাপতি উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রাজ্জাক সভায় উপস্থিত ছিলেন। সভায় দিবসটি পালনের লক্ষ্যে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচির মধ্যে শোভাযাত্রা, আলোচনা সভা ও প্রীতিভোজ উল্লেখযোগ্য। সবশেষে আবহাওয়া। রংপুর সহ দেশের 11টি জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ, যা অব্যাহত থাকতে পারে। আজ এমন পূর্বাভাস দিয়েছে ঢাকা আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামীকাল সকাল পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া রাজশাহী বিভাগ সহ দিনাজপুর, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের যে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তাও অব্যাহত থাকতে পারে। এদিকে আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর AM, FM band এবং অ্যাপে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো 5 মিনিটে।